এই গরমে কি আর রান্না বান্না ভালো লাগে বলে? এই জন্য এখন বলতে ইচ্ছা করে দু পদের বেশি নয়, এক পদ হলেই ভালো হয়। হ্যালো সবাইকে, গরমে কি অবস্থা সবার? আজকে রান্না করবো আলু বেগুন ডাঁটা দিয়ে রুই মাছের তরকারি। এই গরমে আসলে রান্নাঘরে একদমই টেকা যায় না।
তো
এখানে আমি মাছগুলো একটু ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে ভালো করে হলুদ মরিচ লবণ মাখিয়ে মাছগুলোকে ভেজে নিয়েছি। রুই মাছটা আমার খুবই পছন্দের একটা মাছ, ছোটো মাছ আমার খেতে খুব একটা বেশি ভালো লাগে না। এখানে আমি কড়াইতে তেল গরম করে জিরা সম্বার দিয়ে কিন্তু সবজিগুলো দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া। সব কিছু দিয়ে সবজিগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছিলাম। আসলে এই গরমে কোনো কিছু খেতেই ভালো লাগে না, কোনটা খেলে যে একটু শান্তি পাবো বুঝতে পারি না। আর এই মাছ, মাছের তরকারি তারও খেতে ইচ্ছা করে না। তো যাই হোক, এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিয়ে ভালো করে সবজিটাকে কষিয়ে আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে নিয়েছি।
নিয়েছি। পরে জল।
জলটা ফুটে আসলেই কিন্তু আমি ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিব। আর শুধুমাত্র জিরার গুঁড়া দিয়ে আমি তরকারিটা নামিয়ে নিব। গরম মশলা এখানে দিব না, যেহেতু এটা ডাঁটার তরকারি। তো এইভাবে ডাঁটার তরকারি খেতে পছন্দ করেন কে কে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন, Priya's Life ফলো করে দিবেন। আজকে এ পর্যন্তই থাক, আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে চলে আসবো। এত সময় সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।